হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি হলো ডিম টোস্ট বা ব্রেড টোস্ট। রাস্তার ধারে দোকানগুলিতে এইরকম টোস্ট পাওয়া যায়, তার স্বাদ যেমন হয় বাড়িতে বানালে কিন্তু সেই রকম স্বাদ আমরা পাই না। তো কীভাবে বানালে এই পাউরুটি ব্রেড টোস্টটা খুব সুন্দর স্বাদের আমরা পেয়ে যাব, যেমন আমরা রাস্তার ধারে দোকানগুলিতে পেয়ে থাকি। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা কোয়ার্টার পাউরুটি নিয়েছি। পাউরুটিটা আমি মাঝ বরাবর সমান করে কেটে নেব। পাউরুটিটা সমান করে মাঝ বরাবর কেটে নিলাম। এখন দেখো, এখন একটা বাটি নেব। বাটিতে আমি একটা ডিম ভেঙে নেব। ডিমটা আমি ভেঙে নিলাম। এই ডিমের ওপর দিয়ে নেব মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ আর মিহি করে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেঁয়াজটা দিয়ে নিলাম। দিয়ে এখানে দিয়ে নিতে হবে পরিমাণ মতো নুন। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে আমি ফেটিয়ে নেব। এইভাবে ডিমের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন সমস্ত কিছু দিয়ে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। এখন ব্রেড টোস্টটা ভেজে নেব। এই যে লোহার তাওয়া বা চাটু, এতেই কিন্তু এই পাউরুটির টোস্টটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম রাস্তার ধারের দোকানগুলোর মতো টেস্ট আমরা পাবো। আর তেলটা বন্ধুরা সাদা তেল ইউজ করলে হবে না, এখানে সর্ষের তেলটাই ইউজ করতে হবে। ওনারা কিন্তু সর্ষের তেলেতেই এই টোস্টটা ভেজে নেন বা এরকম লোহার চাটুতে, তবেই কিন্তু টেস্টটা ওই রকম আসে। তো বাড়িতে আমরা সম্ভবত সর্ষের তেল ইউজ করি না, সাদা তেল ইউজ করি। আর লোহার চাটু আমরা অনেকেই ব্যবহার করি না এই টোস্টটা বানাতে গিয়ে। কিন্তু এইরকমভাবে লোহার তাওয়া বা চাটুতে সর্ষের তেল দিয়ে রেসিপিটা বানিয়ে নিলে এর টেস্টটা কিন্তু একদম পারফেক্ট রাস্তার ধারের দোকানগুলোর মতো আমরা পাবো। আর রেসিপিটা আমরা তো সবাই বানাতে পারি, সেইভাবে আমি আর কিছু বললাম না। তো ডিমটা ফেটিয়ে নিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দেওয়া ডিমটা ফেটিয়ে নিয়ে তাওয়ার মধ্যে সর্ষের তেল দিয়ে সুন্দরভাবে ডিমটা দিয়ে নিলাম। এরপর কেটে রাখা ব্রেডটা ওপর থেকে দিয়ে দুটো পিঠ ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ভেজে নিলেই আমাদের রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পাউরুটিটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এটাকে পরিবেশনের আগে একটু গোলমরিচ ছিটিয়ে দেব। গোলমরিচ দিয়ে ওপর থেকে একটু গোলমরিচ ছিটিয়ে দিয়ে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ব্রেড টোস্ট বা ডিম টোস্টের রেসিপিটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আজ আসি বন্ধুরা, টাটা।